ঘাটাল পাঁশকুড়া সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা, মর্মান্তিক মৃত্যু এক যুবকের, আহত আরও এক যুবক। রবিবার বেলা প্রায় এগারোটা নাগাদ ঘাটাল পাঁশকুড়া সড়কে দাসপুর থানার বেলতলা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকাতে বাইকে করে দুই যুবক রাস্তার এপার থেকে ওপারে যাচ্ছিলেন, আর সেই সময়ই পাঁশকুড়াগামী এক যাত্রী ভর্তি বাস ওই বাইককে ধাক্কা দেয়। বাইকে থাকা দুই যুবকই রাস্তা থেকে একেবারে ছিটকে পড়েন। তাদেরকে পাঠানো হয় ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানেই এক যুবকের মৃত্যু হয়েছে বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। মৃত ওই যুবকের নাম ছোটন দোলই, বয়স প্রায় পঁচিশ বৎসর হবে, বাড়ি দাসপুর থানারই বৈকুণ্ঠপুরে।
বাসে ধাক্কা দিয়েছিল আর কি, এই বাসের দিকে, মানে বাঁ দিকে ধাক্কা মেরেছে। দুজন লোক ছিল, পিছনের লোকটা পড়ে গেছে, আর যে চালাচ্ছিল তার পা একটু ছেলাছেলি হয়ে গেছে আর কি। পরে দেখলাম আমরা আর কি, আমরা তো ভিতরে রান্না করছিলাম, আওয়াজটা হচ্ছে, তারপরে ছুটে যখন তখন লোক জমে গেছে, তারপরে পুলিশও এসে গেছে। পুলিশ এসে সেই যে ভদ্রলোক বেশি আঘাতটা লাগে তাকে নিয়ে তো চলে গেল। তারপরে আর আমরা জানি না তারপরে কী হয়েছে, তারপর জানি না।
আচ্ছা, আহত ব্যক্তির পরিচয় জানা গেছে?
না, আমরা জানি না, আমরা তো এখানকার স্থানীয় নয়, আমরা বাইরে থেকে এসে এখানে দোকানে কাজ করি। এই হচ্ছে ব্যাপার।
আপনার নাম?
আমার নাম মৃন্ময় ভট্টাচার্য।
এই যে আমি এখানে দোকানে বেচা বেচাকেনা করছিলাম, দুটো খদ্দের সেই সময় ছিল, দেখলাম বেরিয়ে যে প্রচুর লোক জমে গেছে। কারণ সেই অনুপাতে আমি দেখলাম যে বহু লোক জমে গেছে, কী হয়েছে কী হয়েছে না অ্যাক্সিডেন্ট হয়েছে। এই দেখে আমি ভেতরে চলে এলাম, কারণ আমি বেশি কেউ কিছু হয়ে গেলে রক্ত রক্ত আমি দেখতে পারিনি, ওই জন্য আমি সামনে গিয়ে যাইনি। হুম আমি দূরে যাইনি, এখান থেকেই ওই লোকাচারে শুনলাম যে সে নাকি অজ্ঞান হয়েছিল। এই পুলিশ এসে তুলে নিয়ে গেল, আমরাও এখান থেকে খালি হয়ে গেল, রাস্তা চালু হয়ে গেল, ব্যাস ঝামেলা মিটে গেল। এই হচ্ছে আমাদের ব্যাপার।